ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আর তোমরা সকলেই জানো যে সামনেই হচ্ছে মাধ্যমিক পরীক্ষা রয়েছে দু হাজার চব্বিশ সালে। যারা মাধ্যমিক পরীক্ষার্থী, আমি মূলত ভূগোল বিষয়ে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপের একটি টপিক পর্যায়ন, তা নিয়ে আজকে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। তোমরা এই টপিকটি যদি ভালো করে বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই উপকার হবে বন্ধুরা। তাহলে আমরা আজকে শুরু করছি আমাদের প্রথম টপিক পর্যায়ন, যাকে আমরা ইংরেজিতে বলছি গ্রেডেশন। এবার কথা হচ্ছে যে পর্যায়ন কি বা কাকে বলে যদি জানতে হয় তাহলে আমাদেরকে আগে দুটো ফ্যাক্টর জানতে হবে। একটা হচ্ছে কি অবরোহণ, আর একটা হচ্ছে আরোহণ। তাহলে অবরোহণ কাকে বলে আর আরোহণ কাকে বলে? যিনি বন্ধুরা ব্যাপারটা দেখুন, এই একটি উচ্চ ভূমিরূপ রয়েছে, এই উচ্চ ভূমিরূপের ওপরে দিয়ে যদি নদী প্রবাহিত হয়, এটা হচ্ছে একটা বহির্জাগতিক শক্তি। নদী যদি এই উচ্চ ভূমিরূপের ওপর দিয়ে প্রবাহিত হয় তাহলে ভূমির ঢাল এখানে বেশি রয়েছে, তাই জল দ্রুত গতিতে প্রবাহিত হবে। জল দ্রুত গতিতে প্রবাহিত হলে ক্ষয়কাজ হবে, আর এই ক্ষয়ীভূত পদার্থগুলো এখানে কিন্তু বন্ধুরা পড়ে থাকবে না। এই ক্ষয়ীভূত পদার্থগুলোকে নদী তার সাথে বয়ে নিয়ে যাবে এবং সে যখন কোথাও সাগর কিংবা মহাসাগরে গিয়ে পতিত হবে, সেই পতিত হওয়ার সাথে সাথে এই নুড়ি কাকড় পাথরগুলি কিন্তু সেই মোহনা অঞ্চলে সে জমা করবে। এই যে ক্ষয়কাজ হচ্ছে বন্ধুরা, এবার আপনারা বলুন এই ক্ষয়কাজের ফলে ভূমিরূপের উচ্চতা দিন দিন হ্রাস পাবে। এই যে বহির্জাগতিক শক্তির ফলে ভূমির ভূমিরূপের উচ্চতা হ্রাস পাচ্ছে, এই হ্রাস পাওয়ার ঘটনাটাকে বলা হচ্ছে অবরোহণ। তাহলে অবরোহণ কাকে বলে? না, বিভিন্ন বহির্জাগতিক শক্তির দ্বারা যখন ক্ষয়কাজের মধ্য দিয়ে ভূমিরূপের উচ্চতা হ্রাস পাবে, এই হ্রাস পাওয়ার ঘটনাকেই বন্ধুরা আমরা বলছি অবরোহণ। অপরদিকে এই ক্ষয়ীভূত পদার্থগুলোকে বয়ে নিয়ে গিয়ে কোথাও না কোথাও গিয়ে সঞ্চয় করছে, তার ফলে সেই অবনমিত স্থান থেকে দিন দিন ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পাবে বন্ধুরা। এই উচ্চতা বৃদ্ধি পাওয়ার ঘটনাটাকে বলছি আরোহণ। তাহলে কি বললাম, এই ক্ষয়ীভূত পদার্থগুলোকে বহির্জাগতিক শক্তি বয়ে নিয়ে গিয়ে কোথাও গিয়ে জমা করবে, জমা করলে ওখানে ভূমিরূপের উচ্চতা কিন্তু বাড়বে। এই উচ্চতা বেড়ে যাওয়ার ঘটনাটাকে বলছি আরোহণ বা অ্যাগ্রিডেশন। এবার কথা হচ্ছে তাহলে এখানে ভূমিরূপের উচ্চতা কমছে, এখানে ভূমিরূপের উচ্চতা বাড়ছে বন্ধুরা, এক সময় সমগ্র অঞ্চল কি হয়ে যাবে না সমতল, প্রায় সমতল হয়ে যাবে। এক সময় দেখা যাবে সমগ্র অঞ্চলটি এখানে উচ্চতা কমবে, এখানে উচ্চতা বাড়বে, ফলে সমগ্র অঞ্চলটা সমতল হয়ে যাবে। এই সমতলীকরণ হওয়ার প্রক্রিয়াকেই আমরা বন্ধুরা বলছি পর্যায়ন। তাহলে আমরা সংজ্ঞাটা কিভাবে লিখব, পর্যায়ন কিভাবে হচ্ছে বন্ধুরা বুঝলাম, সংজ্ঞাটা এভাবেই লিখব, অবরোহণ এবং আরোহণ এই দুটি প্রক্রিয়ার দ্বারা যখন সমগ্র অঞ্চল সমতলীকরণ হবে, এই প্রক্রিয়াটাকে আমরা বলছি পর্যায়ন। এই পর্যায়ন শব্দটি প্রথম বন্ধুরা উনিশশো চার সালে চেম্বারলিন এবং সালিসবেরি, চেম্বারলিন এবং স্যালিসবেরি এরা প্রথম ব্যবহার করেন। আর একটি বন্ধুরা ক্লাস টেনে এখানে প্রশ্ন আসে যে গ্রেড কথাটি প্রথম কে কত সালে ব্যবহার করেন? গ্রেড কথাটি প্রথম ব্যবহার করেন জি কে গিলবার্ট আঠারোশো ছিয়াত্তর সালে। গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন জি কে গিলবার্ট আঠারোশো ছিয়াত্তর সালে। বন্ধুরা এটা শর্ট প্রশ্নের জন্য মনে রাখবেন। আর দুই নম্বরের জন্য অবরোহণ, আরোহণ আর পর্যায়ন অত্যন্ত এই বছর মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট বন্ধুরা। আজকের এটুকুই বন্ধুরা, পরের নেক্সট ক্লাসে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব বন্ধুরা।